আপনি প্রমাণটা প্লিজ না এবং আই হ্যাভ দ্যাট টু চ্যালেঞ্জিং আপনি কোনো আর্টিস্ট কে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দিবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত আপনি সবাইকে এখন কথা দেন যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে তুপানের তোড়ে আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি তুপানের তোড়ে রিভেন্স টিকবে তো আরেকটা বিষয় হলো গত ঈদে আপনার সিনেমা চলেছে সেখানে মন্ত্রীকে ফোন মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেয়াতে হয়েছে আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোরে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না সাধারণ মানুষ সেটি দেখে টাকা উসুল হবে আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানবেন আপনি কে প্রশ্নটা করেছেন দেখতে চাই আপনাকে সামনে আসুন আমি আসান হব কালবেলা আপনি সামনে আসুন বলেন সামনে আসতে হবে কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না আপনাকে একটু চাই সবাইকে দেখাতে তো আসলে সামনে আপনি যে প্রশ্টি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য আপনি সবাইকে এখন কথা দেন যদি এটা প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে দৈনিক কালবেলা যখন নিউজ করে কোন তথ্য ছাড়া নিউজ করে না তথ্য প্রমাণের নিউজ করেন এই আপনি নিয়ে সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন কালবেলায় ফোন দিয়েছেন আপনার কাছে কোনো প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে আচ্ছা আমি আপনাকে বলছি আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো আপনারা এই ধরনের কাজ করছেন আমি এটা আসলে যদি এ ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দোলিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করিয়ে কোন সিনেমা চালাতে বলা হয়েছে তো এই কথাটা আপনি প্রমাণ করতে যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে আপনি এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত ঠিক আছে আপনি প্রমাণটা আপনি এখন কথা বলেছেন আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে সো আমি প্রথমেই বলছি